সেনাবাহিনীর কাছেও যাবো, র্যাবের কাছেও যাবো, আর্মির কাছেও যাবো।
কি কারণে যাবেন?
এই যে এরা এগুলি উঠায় না খায়, যে জনগণের কষ্ট হচ্ছে।
কারা সেটা, কারা সেটা যদি বলতেন।
এই যে শিক্ষার্থী, এই তিতুমীর কলেজের এগুলি রে। এখানে সেই যুক্তি না, এখানে এটা হওয়ার কোনো পসিবলে না, এখানে হবেই না।
কেন হবে না? জায়গার সমস্যা।
কেন হবে না? মানে আপনি তো
অবশ্যই জায়গার সমস্যা, আবার আরো অনেক ধরনের সমস্যা আছে, অনেক কিছুর সমস্যা আছে বাবা, এখানে বললে হবে না।
মানে বলতে চাচ্ছেন এনে বিশ্ববিদ্যালয়ের
আচ্ছা, আপনার ভোগান্তির কথা।
আমি তো বলবো যে একেবারে এমন জায়গায় দিয়ে দিবার লাগে ওকে দৌড়ের উপরে রাখতে।
মতন জায়গা দরকার, মানে ওনার কাছে মনে হচ্ছে মানে বিশ্ববিদ্যালয়ের মতো যে জায়গা দরকার, স্পেস দরকার, এই স্পেসটা এখানে নাই।
হ্যাঁ, একটা সৌন্দর্য আছে, একটা সবকিছু আছে এই জায়গায়, রাস্তা, এখানে বসে বিদ্যালয়, আপনারা তো একটা জায়গা দিতে হবে সৌন্দর্য বসার জন্য, কত সুন্দর। ওই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেমন, ওটা ছোট আছে ঠিকই, কিন্তু অনেক তো সুন্দর। এখানে কি সেটা আছে?
জায়গা আছে
এখানে কি সেটা আছে বলেন বাবা?
না? না,
আপনি কি ভোগান্তির শিকার হচ্ছেন সেটা কি বলেন তো, কি জন্য?
আপনার যে ভোগান্তি হচ্ছে,
ভোগান্তি আমার একা, আমার এই ঢাকা সিটিকার সব দূরের মানুষের জন্যই আমার জন্য ভোগান্তি, আমি একার জন্য না বাবা, আমার একার জন্য না। 3 দিন আর 4 দিন আগে দুইটা মুরব্বী যাচ্ছে, কি যে সাপতেছে, আমার বলে কি একটা ড্রাইভার আলিফের বলে কি এদের কি লাগবে না? আমি তো অবশ্যই লাগবে। আল্লাহ করে না কেন? আমি আল্লাহ আস্তে ধীরে করে, বন্ধ করে তাড়াতাড়ি। আমি যাবো তো বাবা, আমি আর্মির কাছে
আন্টি, আপনি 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 মূলত কি, মানে আপনার পেশাটা কি?
কোথায় যেতে চাচ্ছেন?
মানে আপনি
না, আচ্ছা, কোথায় যেতে চাচ্ছেন আপনি?
আমার পেশা কিছু না, আমি বনশ্রী যাব,
বনশ্রী। এবং আপনি তাদের শিক্ষার্থীদেরকে বলছিলেন যে তারা যে দাবি করতেছে এই দাবিটা অযৌক্তিক, এবং আপনি বলছিলেন সেনাবাহিনী বা র্যাব বা অন্য কারোর কাছে, কার কার কাছে যেতে চাচ্ছেন বা যাবেন?
আমি সেনাবাহিনীর কাছেও যাবো, র্যাবের কাছেও যাবো, আর্মির কাছেও যাবো।
কি কারণে যাবেন?
এই যে এরা এগুলি উঠায় না খায়, যে জনগণের কষ্ট হচ্ছে।
কারা সেটা, কারা সেটা যদি বলতেন।
এই যে শিক্ষার্থী, এই তিতুমীর কলেজের এগুলি রে।
ওকে।
অবশ্যই সমস্যা, এই যে হাইটে আসতেছি, হরান হয়ে গেছি, ডাইন সাইডে বাম সাইডে পিকনিকের সমস্যা, ডাইন সাইডের অবস্থা খারাপ, প্রতি মাসে 22,000 টাকা আমার পিছনে লাগে, আমি হাইটে যাবো কেন?
দেখুন, আপনাদের টিভি গেটের সামনে আমরা ইউটার্ন দিছি, ওখানে উনি গাড়িতে উঠতে পারবে।
না না, আমার
এটা সামনে টিভি গেটের সামনে।
টিভি গেটের সামনে ইউটার্ন দিছেন, কিন্তু উনি আসতেছে তো অন্য জায়গা থেকে, তাই না?
হাজার হাজার মানুষের জন্য, হাজার হাজার মায়ের জন্য।
ওনার জায়গা বলতেছে।
যে উনি এখান থেকে 1 মিনিট হাঁটলে টিভি গেট, এখান থেকে
রাস্তা আছে, গাড়ি আছে,
আমি ফার্ম গেটের পরে
আর আমরা আপনাদেরকে
ভাই, ওকে, হ্যাঁ চলেন, আমরা কথা না বলি, আমরা
শাহিনবাগ এখানে আমি আসছি। আমাদের সীমিত টাকা, আমরা সিএনজি, ওভার, রিক্সা দিয়ে যাইতে পারবো না, পারবো? আমাদের তো অবৈধ পয়সা না, আমার দুইটা সন্তান জব করে, দুইটা সন্তান দিয়ে আমি চলতেছি। তোমরা কালকে থেকে এগুলি করতে পারবে না।
ইনশাল্লাহ আজকে রাত্রে আমাদেরকে একটা সিদ্ধান্ত জানাবে
আমি র্যাবের কাছে যাব, আর্মির কাছে যাব, সেনাবাহিনীর কাছে যাব, এখন যাব।
ইনশাল্লাহ। আন্টি, আপনাদের উসিলায় অন্তত আমরা যদি একটা ফয়সালা পাই।